প্রতিশ্রুতি রক্ষা করেনি অন্ডাল বিমানবন্দরে বিপিএল কর্তৃপক্ষ। প্রতিশ্রুতি ভঙ্গের দায়ে শনিবার অন্ডাল বিমানবন্দরে নবনির্মিত একটি রাস্তার কাজ আটকে বিক্ষোভে সামিল হল জমিদাতারা। জমিদাতাদের দাবি, বিএপিএল কর্তৃপক্ষ যে প্রতিশ্রুতি দিয়েছিল জমি অধিগ্রহণ করার, সে সময় সেটা পালন করেনি কর্তৃপক্ষ, আর সেই কারণে আজকের এই আন্দোলন। যদিও এ ব্যাপারে বিএপিএল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দক্ষিণ খণ্ড মৌজার জমিদাতা আশিস পাল ও বিজন পালা জানান, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলে দিয়েছেন জোর করে কারোর জমি কেড়ে নেওয়া যাবে না, কিন্তু নিচুতলার প্রশাসনিক কর্তারা মুখ্যমন্ত্রীর আদেশকে অমান্য করে এক প্রকার জোর করে জমির মালিকদের কাছ থেকে জমি কেড়ে নিচ্ছে। আশিসবাবু জানান, দক্ষিণ খণ্ড মৌজার প্রায় দশ বিঘা জমি এখনো পর্যন্ত ডিসপুট রয়েছে, যেখানে জমিদাতারা তাদের জমি দিতে নারাজ, অথচ কর্তৃপক্ষ জোরপূর্বক জমি ছিনিয়ে নেওয়ার কৌশল নিয়েছে। প্রায় তেইশশো একর জমিদাতারা বিমানবন্দর কর্তৃপক্ষকে দেয়। জমি অধিগ্রহণ করার সময় বিএপিএল কর্তৃপক্ষ জমিদাতাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন জমির বিনিময়ে জমি এবং পরিবারের একজন বেকার যুবককে ট্রেনিং দিয়ে চাকরি ও এলাকার উন্নয়ন করবেন, কিন্তু কোনো কথা রাখেনি বিএপিএল কর্তৃপক্ষ। শেষ পর্যন্ত প্রশাসনিক কর্তাদের আশ্বাসে বিক্ষোভ তুলে নেন জমিদাতারা। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজ।
কোনো জোর করে কোথাও জমি নেওয়া হবে না। তিনটে কমিটি গঠন করেছে, এক থানার ওসি, বিডিও, জমির মালিক, বিএলওর। এই তিনটেকে নিয়ে জমির মালিককে বসে নেগোসিয়েশন করতে বলছে যে ওরা কেন দিচ্ছে না, কি দিচ্ছে না, ওদের কি দাবি, সেটা মেনে পরে জমি না। কিন্তু এখন এই প্রশাসন যারা এসেছে তারা কোনো কিছু মানছে না, তারা বলছে আমরা জোর করে জমিটা নিয়ে নেব, বাস চাষিদের কাছে জোর করে জমিটা বলছে কেড়ে নেব।
এটা
কিন্তু এরা এই এই এখন এই লোকালটা মুখ্যমন্ত্রীর কথা কোনো মতে মানছে না। মুখ্যমন্ত্রী যদি কথা মানে তাহলে আমার মনে হয় এই সমস্যার সমাধান এখনই হয়ে যাবে।
তো এই বল প্রয়োগ করা হলে আপনারা কি করবেন?
কী করবেন, আমরা বৃহত্তর আন্দোলন করবো। এই তো এগারোটা এগারোটা মৌজা এখনও পর্যন্ত কিছু পাই না, জমায়েত হবে এগারোটা মৌজা, তারপরে দেখা যাবে।
আমরা বৃহত্তর আন্দোলন করব।
আপনার নাম?
ভাঙড়, সিঙ্গুর, দেখুন এইগুলাতে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছিল, ওদের আর কোনো জমি নেয়নি। কিন্তু এখানে যদি মুখ্যমন্ত্রী এই খবরটা যদি মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত পৌঁছে, তো মুখ্যমন্ত্রী ইমিডিয়েট বলবে বন্ধ করো, আগে চাষিদের সঙ্গে বসো, তারপরে আলোচনা হবে।
আপনার নাম?
আমার নাম অসীম ঘোষ।
বা দু হাজার নয় সাল থেকে যে অন্ডাল বিমাননগরী প্রকল্প যে ঘোষণা হয়েছিল, সমস্ত মৌজার মানুষ বন্ধুত্বপূর্ণ তাদের সঙ্গে কিন্তু আচরণ, বিএপিএল যে কোম্পানি তাদের সঙ্গে আচরণ করা হয়েছে এবং জমিও দেওয়া হয়েছে। কিন্তু ওনারা যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন সমস্ত মৌজার মানুষকে, তার প্রতিশ্রুতি কিন্তু ছিটে ফোটা ওনারা রক্ষা করেননি।
প্রতিশ্রুতি কী ছিল?
প্রতিশ্রুতি ছিল জমিদাতাদের সর্বাঙ্গীন উন্নতি ঘটানো হবে। প্রতিশ্রুতি ছিল এক বিঘা জমির পরিবর্তে এক কাঠা জমি ভেতরে তৈরি করা জমি দেওয়া হবে। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে প্রশিক্ষণ দেওয়ার পরে এই এই নগরীর মধ্যেই তাদের কাজের ব্যবস্থা করা হবে।
প্রতি পরিবারের। এমনকি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে জমিদাতাদের আর্থিকভাবেও সহায়তা করা হবে,
কোনো কিছুই হয়নি।
কিন্তু কোনো কিছুই হয়নি। ঠাকুর গড়ার নাম করে কুকুর গড়া হয়েছে, শিব পূজার নাম করে রাবণ পূজা হয়েছে। যে যে হিসাবে জমি অধিগ্রহণ করা হয়েছিল তার কিন্তু বিপরীত মানে কাজ ভেতরে হয়েছে।
আজকে জমায়েতটার কারণ কি?
আজকে জমায়েত কারণ হচ্ছে আমাদের দাবি দাবা কিন্তু কোনোদিন পূর্ণ হয়নি। এর আগেও আমরা অনেক জায়গাতে আমরা কাজ আটকেছি, তখনও আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আজকের মতো কাজ করতে দিন, আপনাদের প্রতিশ্রুতি পূরণ করা হবে। তাই এই এই রাস্তা, যে রাস্তাটা প্রকল্প থেকে আনা হচ্ছে, এই রাস্তাটা একটু ঘুরিয়েও নিয়ে যাওয়া যায়, কারণ এই ডিফেন্সের রাস্তা রয়েছে, ডিফেন্সের রাস্তা দিয়ে দিয়েও নিয়ে যাওয়া যায়। কিন্তু আমরা আমরা এই জন্য বিডিওকে আবেদনও দিয়েছি যে আপনারা এর মীমাংসা করুন। উনি কথা দিয়েছিলেন যে উনি মীমাংসা করবেন, কিন্তু হঠাৎ করে আজকে পুলিশ ফোর্স পাঠিয়ে জোর করে জমি ওনারা কেড়ে নিতে চাইছেন। অথচ এই জমির ক্ষতিপূরণ কিন্তু আমরা কিন্তু গ্রহণ করিনি।
তো এই বল প্রয়োগ করা হলে আপনারা কোন পথে হাঁটবেন?
এক এক মিনিট
এক মিনিট।
আমরা আন্দোলন করব, বল প্রয়োগ হলে আন্দোলন করব।
হুম,
আমরা এগারোটা মৌজার সমস্ত মৌজার জমিদাতারা আমরা কিন্তু একটা বৃহত্তর আন্দোলনে যাব। এমনকি সরকারের উপর মহল পর্যন্ত যে খবর হয়তো ওনারা পান না, আমরা এই খবর পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে এখানে ঠাকুর পূজার নাম করে কুকুর পূজা হয়েছে।
আপনার নাম বলুন।
আশিস পাল।
এক মিনিট আমি বলব।
আপনি বলুন।